আসসালামু আলাইকুম, আমি দাইম হোসেন রাহি, আমি মৌলভীবাজারের ছেলে। রিসেন্টলি আমি আমার australia student visa পেয়েছি European ইন্টারন্যাশনালের মাধ্যমে। এই হচ্ছে আমার ভিসা কপি। এবং আমি সিকিউ ইউনিভার্সিটিতে আমার হায়ার স্টাডির জন্য যাচ্ছি এবং আমি খুবই দ্রুত আমি অস্ট্রেলিয়ার জন্য ফ্লাই করব।
আমার ভাই যখন এইচএসসি পরীক্ষা শেষ করে আমি মোটামুটি মনস্থির করে ফেলি যে আমার ভাইকে আমরা অস্ট্রেলিয়ার জন্য উচ্চশিক্ষার জন্য প্রেরণ করব। সো আমি মোটামুটি অনেকগুলা এজেন্সির পেজ ঘাটাঘাটি করি, তার মধ্যে European international আমার সামনে পড়ে। তাদের ভিসা রেশিও বা ভিসা সাকসেসগুলো দেখে আমার খুবই ভালো লাগে। সো আমি তাদের অফিস ভিজিট করি, সেখানে তাদের কথাবার্তা আমার খুবই ভালো লাগে। সো আমি পরের দিনই আমার ভাইয়ের স্টুডেন্ট ফাইল আমি তাদের সাথে ওপেন করে ফেলি এবং আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের ভিসা পেতে যত রকমের ডকুমেন্টেশনের প্রয়োজন ছিল তাতে সব ধরনের সাপোর্ট আমি European international থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং যা আমি মনে করি আমার ভাইয়ের student visa পেতে অনেক সহায়তা করেছে। পরিশেষে আমি আমার ভাইয়ের ভিসা পাওয়াতে সহায়তা করার জন্য European ইন্টারন্যাশনালকে ধন্যবাদ জানাতে চাই। আসলে সবার পক্ষে মানে কারোর পক্ষেই যে সব ধরনের ডকুমেন্টসগুলা একবারে সব ম্যানেজ করে ফেলা পসিবল না, আমাদেরও এরকম পসিবল হয় নাই। কিছু কিছু ডকুমেন্টস আমাদের European international আমাদের এই সাপোর্টগুলো দিয়েছিল, কিছু যেই ডকুমেন্টগুলো আমরা ম্যানেজ করতে পারি নাই সেই ডকুমেন্টগুলো European international আমাদের ম্যানেজ করে দিয়েছিল। প্লাস কিছু ত্রুটি ছিল আমাদের ডকুমেন্টগুলোতে যা European international আমাদের সংশোধন করে দিয়েছে, যা আমি মনে করি আমাদের ভিসা প্রাপ্তিতে খুবই সহায়তা করেছে। কথা বলতে চাই, অন্য এজেন্সিগুলো যেখানে আমাদের সাথে বা আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যারা গার্জিয়ান আছি তাদের সাথে যোগাযোগ করে না, এক্ষেত্রে European international আমাদের সাথে যোগাযোগ করেছে, যেই সময় যেটা প্রয়োজন ছিল ওইটা তারা আমাদেরকেই বলেছে এবং এক্ষেত্রে আমরা খুবই সহায়তা পেয়েছি। তাদের এডুকেশন প্যানেল বা এডুকেশন টিম, তাদের সার্ভিসটা অনেক ভালো ছিল, যা আমাদেরকে স্যাটিসফাইড করেছে আলহামদুলিল্লাহ। এবং যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য স্থির করেছেন, আমি বলবো যে আপনারা যদি এডুকেশন প্যানেল থেকে, কোনো এজেন্সির এডুকেশন প্যানেল থেকে খুব ভালো একটা সার্ভিস বা সাপোর্ট পেতে চান, আমি বলবো আপনারা European ইন্টারন্যাশনালের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তাদের এডুকেশনাল যে টিমটা ছিল আমাদের সাপোর্ট খুব ভালো দিয়েছে তারা। এবং আমি বলবো যে অন্যান্য এজেন্সিদের যেখানে আমরা কল দিয়ে, আমরা স্টুডেন্টরা কল দিয়ে পাই না, সেখানে European international আমাদের সাথেই যখন যেটা প্রয়োজন যোগাযোগ করেছে এবং যা মনে করি একটা স্টুডেন্টকে স্যাটিসফাইড করে, আমরাও স্যাটিসফাইড। এবং আরেকটা কথা আমি বলতে চাই যে অস্ট্রেলিয়ার student visa পাওয়া অনেকটাই নির্ভর করে ডকুমেন্টেশনের উপর। এক্ষেত্রে যত আগে স্টুডেন্ট ফাইল ওপেন করা যায় ততই ভালো, যা আমরা করেছি European ইন্টারন্যাশনালের সাথে। আমাদের IELTS শেষ হওয়ার আগেই আমরা european international সাথে ফাইল ওপেন করেছিলাম, যা আমাদের student visa প্রাপ্তিতে অনেক সহায়তা করেছে। আমাদের ডকুমেন্টেশনটা স্ট্রং হয়েছিল, যা আমাদের, আমি মনে করি, আমাদের student visa পাওয়ার ক্ষেত্রে অনেক ভূমিকা রেখেছে। সো যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য মনোবাসনা করেছেন কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন কোথায় অ্যাপ্লাই করব বা কোন এজেন্সির সাথে ডিল করবো, আমি মনে করি যে আপনারা European ইন্টারন্যাশনালের অফিস ভিজিট করুন। ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের মতো আপনারা অস্ট্রেলিয়ান ভিসা পেয়ে খুশি হবেন ইনশাল্লাহ।
আমি অস্ট্রেলিয়ার সিকিউ ইউনিভার্সিটিতে যাচ্ছি এবং আমি খুবই দ্রুত অস্ট্রেলিয়ার জন্য ফ্লাই করব। আর এই হচ্ছে আমার অস্ট্রেলিয়ার ভিসা কপি। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন।